إنما القرآن قرآن إلا إلا كجيبا قال واتل إلا كجيج القناة القترابا واتوسكرا إلا كجيج القبرة المؤمنة إلا كجيج القبور.
না, এটা খাওয়া যাবো না।
খাইবো খাইবো গেলা।
এটা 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 বোতল বড় বোতল বইরা পরে পানি ভরা দিবা। আর তোমার পকেটে কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো দেখাও। হাতে কি বুট নিবা? নাও।
আপনি বস,
না।
তোমার হাতে ধরো, বিসমিল্লাহ দাও, তোমার হাতে বেড়ে দাও,
হুম, দাও।
তাই না? না বেড়ে দিলাম।
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো যা, এই বসতে বসতে বসছে না।
হুম, হয়েছে হয়েছে। হুম,
আল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে জারো, দোয়া কালাম বলো, দোয়া কও, সূরা কও। কোন সময় হইব? টুপি কই মাথাত? টুপি লাগবে না, টুপি সমস্যা নাই। তোমার যে পাঞ্জাবি দিছিলাম, পাঞ্জাবি কো?
আছে লাইন ঠিক আছে,
নতুন পাঞ্জাবি ডাকু।
ঠিক আছে গেল না।
কে নতুন পাঞ্জাবি দিছে, ছিঁড়ে যাবো কি বেয়া? কে কিসে নতুন পাঞ্জাবি আবার ছিঁড়ে যা?
এটা কি এডি স্যার দুইটা আছে,
তোমার যে নতুনটা দিছে সেটা কো?
এটা এটা আছে, এটা এটা লেগেছি, এটা ইচ্ছার তার হয় না।
ওই ঈদের মধ্যে ফরবর বেটা। আচ্ছা,
তাই একদম সাদা সাদা বলতাছি
সাদা তো নাই। আচ্ছা, সাদা হইলে পরে দেম না।
না, সাদা গেঞ্জি গেঞ্জি এইখানে গেঞ্জি
সাদা গেঞ্জি, যে কোনো গেঞ্জি,
খালি সাদা সারা
সাদা ছাড়া সাদা গেঞ্জি তো না।
সাদা গেঞ্জি আমি তো চাই না, এটা দেওয়া লাগবে ঈদের মধ্যেই। তুই লগে দিবা তুমি,
টুপি টুপি লাগবো।
তুই এটা লাগে না, এবার ঈদ হইব দিত না, সামনে ঈদে দিও।
হুম, না তাহলে এই দুই আয়ো, তুমি আইসো, তোমার টুপি দেম, তারপরে কেতে গেঞ্জি দেম, পরে পাঞ্জাবি তে।
হ্যাঁ এটাই, এটা লাগে না গেঞ্জি না। এবার আর এবারে এটা ধরছি না, এবার ধরো সামনে তাদের ধরো, এই তাদের
হ্যাঁ, আচ্ছা, তোমার লাগবে কি সাদা গেঞ্জি, পাঞ্জাবি, টুপি সবার?
এটার মধ্যে লাগবে সবার মধ্যে, সবার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হইব। একটা সুরা কয়ে লাও, সুরা কয়ে ফাইনটা পড়া দেলাও।
الخيطين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أبو بكر من قرأ إلا كذبا قال قد إلا كذبا والسماوات إلا كذبا قرآت القرآن إلا كذيب القبور ووات قرآن إلا كذبا ووات قرآن إلا كذبا إلا كذيب الملاقات القرآن إلا كذبا قال النبي وتقرأ إلا كذيب القبور ذي الميلا إلا كذيب القبور قال عزيز القبور.
বিসমিল্লাহ কয়ে দিছো না? এখন একটু খাই লাও, খাওয়া যাবো না?
এটা হয়, এটা খাই না, জায়গা খাই না এটা।
এটা খাওয়া যাবো। আচ্ছা ঠিক আছে, খাও না, এটা আমাদের সার দেওয়া হয়েছে কিন্তু, খাও না, খাইলে কিন্তু মরবা।
ষাটটার বুঝি না, আটকাইছি আটকাইছি নয় কর জানে ভাই দুই হাজার ষাট।
ঠিক আছে, আজ যাও, তুমি টুপি লয়ে যাবা, পাঞ্জাবি লয়ে যাবা আর গেঞ্জি লয়ে যাবা। ঠিক আছে।
সামনে করবে একটা মেলো
আচ্ছা হ্যাঁ, এই বৃষ্টি কাতলা গেল, কাদা কমে লোক।
নাই তো।
হ্যাঁ ঠিক আছে, সাদা না অন্য দিতাম না, যাও, সাদা কালার বাদ দিতাম না। ঠিক আছে, আচ্ছা যাও। ওয়ালাইকুম সালাম।